নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন ছাত্রছাত্রী যারা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা ভাবছো যে আমাকে গ্রুপ সি গ্রুপ ডি রাজ্যের চাকরি নিতে হবে, তো অনেকজনাই হয়তো প্রিপারেশন শুরু করে দিয়েছো বা প্রিপারেশন শুরু করোনি, ঠিক আছে। অনেকজনের ভাবনা চিন্তা যে মনে হয় নতুন করে হ্যাঁ একটা ললিপপ দিল সরকার, ঠিক আছে, হয়তো রিক্রুটমেন্টটা করাবে না। কিন্তু তোমাদেরকে বলে দিই, এরকম ভাবনা চিন্তা তোমাদের একদমই ভুল। তোমাদের আজকে বলে দেবো এই ভিডিওর মধ্যে যে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ সি গ্রুপ ডি কবে বেরোতে চলেছে, মোট ভ্যাকান্সি সংখ্যা কত আসতে চলেছে, সিলেবাসের কতটা পরিবর্তন হতে চলেছে, ঠিক আছে। বিষয়গুলো তোমাদেরকে না জানানো নয়, তাই তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। তো তোমাদেরকে বলে দিই, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো পোস্টই তোমরা আগামী সপ্তাহে এই গ্রুপ সি গ্রুপ ডি দেখতে পাবে আগামী বৃহস্পতিবার বিকাল, বৃহস্পতিবার বিকেল কিংবা শুক্রবার, বৃহস্পতিবার বিকেল কিংবা শুক্রবারের মধ্যে তোমরা এই নোটিফিকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবার বিষয়টা হলো যে কারোর মনে হতে পারে যে স্যার তাহলে দেরিটা হওয়ার কারণ কি? দেখো তোমাদেরকে বলি, অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আপলোড করে দেওয়া হয়েছিল এই গ্রুপ সি গ্রুপ ডি নোটিফিকেশন, ঠিক আছে। বেরোনোর কথাও ছিল তোমার 31 তারিখের মধ্যে, কিন্তু ওখানে কিছু তাদের টেকনিক্যাল ফল্ট ধরা পড়ে, তাদের একটু প্রবলেম হয়, তাদের যে নোটিশটা ছিল সেই নোটিশের মধ্যে প্রবলেম দেখা গেছে। তো সেই জন্য নোটিশটা পুনরায় রেকটিফাইড করা হচ্ছে এবং তোমরা আগামী সপ্তাহে শুক্রবার, বৃহস্পতিবার অথবা শুক্রবারের মধ্যে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এর আগেও তোমরা দেখেছো যখন এসএলএসটি নোটিফিকেশন বেরোয় তার আগেও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম যে ওয়েবসাইটে কিন্তু আপলোড হয়ে গেছে। অনেকজনা বলেছিল বেরোবে না, বেরোবে না, বেরোচ্ছে না, তাই আমি বলেছিলাম যে তোমাদের দেখো আজকে রাত্রে অপেক্ষা করো, আজকে রাত্রিতেই আসবে। তো তোমাদেরকে আরো কিছু কথা বলি, অনেক জনের ভাবনা চিন্তা হচ্ছে যে স্যার এর ভ্যাকান্সি এক্স্যাক্টলি কত আসবে। দেখো তোমাদেরকে বলে দিই, গ্রুপ সি যেটা আছে না, এই গ্রুপ সি টোটাল ভ্যাকান্সি তোমরা মোটামুটি 2900 প্লাস দেখতে পাবে। আর গ্রুপ ডি যেটা আছে সেটা প্রায় 5000 প্লাস দেখতে পাবে। এক্স্যাক্টলি বলাটা সম্ভব নয়, কারণ যেটা ভ্যাকেন্ট পোস্ট টোটাল থাকে সেইটাই যে রাজ্য সরকার নেবে এরকম বিষয়টা। তো মোটামুটি আমরা এটা অ্যাপ্রক্সিমেট এটা ধরে চলতে পারি যে মোটামুটি তোমাদের প্রায় 8000-এর কাছাকাছি টোটাল ভ্যাকেন্ট পোস্ট আসতে চলেছে। তবে এইটুকু তোমাদেরকে বলি, গ্রুপ সি হচ্ছে সোনার চাকরি, একদম স্বর্ণ চাকরি বলতে পারো, ঠিক আছে, খুব ভালো চাকরি। স্যার সিলেবাসের কি কোনো পরিবর্তন আছে? তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা এখনো পর্যন্ত আমার কাছে খবর আছে, তোমাদের 60 নম্বরের টোটাল এক্সামিনেশন হবে, রিটেল এক্সামিনেশন হবে, ঠিক আছে। আর সেখানে ম্যাথ থাকবে, তোমার ইংরেজি থাকবে, জিকে থাকবে, ইংলিশ থাকবে, সব 15 15 করে, ম্যাথ, ইংলিশ, জিকে, সিএ এরকম থাকবে, ঠিক আছে, মানে সব 15 15 করে। আর তোমাদেরকে বলে দিই, এরপরে 25 নাম্বারের তোমার কম্পিউটার টেস্ট রয়েছে, হ্যাঁ, 5 নাম্বারের মক ইন্টারভিউ রয়েছে, আর 10 নম্বর রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশন। এটা গেল গ্রুপ সি। আর গ্রুপ ডি 45 নম্বর আর 5 নম্বর, ঠিক আছে, টোটাল। তো এই তো তোমাদের গেল। এবার ব্যাপারটা হচ্ছে যে স্যার আমাকে তো প্রিপারেশন করতে হবে। তো অনেকজনের ভাবনা চিন্তা হচ্ছে যে প্রিপারেশন, দেখো আমি একটা জিনিস তোমাদেরকে বলি, এর প্রিপারেশন তোমাকে যে কেউ তোমাকে বলবে, লোভে পড়ে বলবে যে চলে এসো আমি করিয়ে দেবো, কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিই, তোমাদের যদি 60 নাম্বারের এক্সামিনেশন হয় তাহলে তোমাদের মোটামুটি 50+ কাট অফ যাবে, কারণ এর কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই। তার মানে তুমি বুঝতে পারছো যে অন্তত পক্ষে 20 লাখ কিন্তু পরীক্ষার্থীর কিন্তু পরীক্ষায় বসবে। তাহলে 20 লাখ পরীক্ষার্থীর মধ্যে তোমাকে যদি একটা পরীক্ষায় 60-এর মধ্যে 50+ তুলতে হয়, তো তোমরা কিন্তু সেই রকম ভাবে ইনস্টিটিউটে দেখেই ভর্তি হয়েও, ঠিক আছে? কারণ সবাই তোমাকে বলবে, কারণ এর সিলেবাস এমন কিছু টাফ নয়, কিন্তু বিষয়টা হচ্ছে কি কি আসবে, কেমন আসবে, সেগুলো কিন্তু সত্যিই খুব টাফ। আজকে তোমাদেরকে বলি, আমাদের গ্রুপ সি এবং ডি ফার্স্ট ব্যাচ কিন্তু আমরা শুরু করেছি 3 তারিখ থেকে।
3 জুন থেকে কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। তোমাদেরকে বলি, তোমাদেরকে এটা কথা দিতে পারি যে আজকে যারা পড়বে বা পড়ছো তোমাদের প্রত্যেক জনকে আমি বলছি, কারণ সেরকম এটা বহুদিনের পরে কিন্তু একটা অপরচুনিটি এসছে, তো সেই জন্য তোমাদেরকে বলছি এই 60 নম্বরের মধ্যে তোমরা 50+ কমন পাবে, যা দেবো হুবাহুই কমন পাবে, ঠিক আছে, হুবাহুই কমন পাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারছি। পরীক্ষা হলে তখন মিলিয়ে নেবে যে চিরঞ্জিত স্যার বলেছিল ম্যাথ থেকে, তোমার ইংরাজি থেকে, জিকে থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোনোটাই তোমাদেরকে ভাবতে হবে না, ঠিক আছে? তো আমি বলবো যে বেসিক টু অ্যাডভান্স ব্যাচ, তো যারা মনে করছো যে স্যার আমাদের গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে আমাকে পড়তে হবে, তো গ্রুপ সি গ্রুপ ডির সাথে যদি কারো মনে হচ্ছে যে এক্সট্রা আমি স্যার রেলের দেবো বা বেঙ্গল পুলিশ দেবো, সেটাও তোমার আলাদা করে কোনো কোর্স ফি নেওয়া হচ্ছে না, তো ঠিক আছে। তো যারা মনে করছো যে স্যার আপনার কাছে পড়বো, তোমরা অনলাইনে অথবা অফলাইনে, অফলাইনে আমাদের রানাঘাটে পড়ানো হয়, আমাদের নদিয়া রানাঘাট, পাঁশকুড়া পড়ানো হয়, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, বর্ধমান পড়ানো হয় প্রপার বর্ধমান, কাটোয়া পড়ানো হয় একদম কাটোয়া মহাকালী লজের পাশে, ঠিক আছে। তাছাড়া আমাদের বাঁকুড়া ব্যাচ আছে, বাঁকুড়ায় বাঁকুড়া টাউনে পড়ানো হয়। তাছাড়াও নতুন তোমার বোলপুরে ব্যাচ হচ্ছে, তো যারা বোলপুরে ভর্তি হতে চাইছো তোমরা নতুন ব্যাচ পাবে, এবং নবদ্বীপেও কিন্তু আমাদের ব্যাচ আসছে। তো যারাই মনে করছো স্যার অফলাইনে না হচ্ছে অনলাইনে পড়বো, তুমি সপ্তাহে 7 দিন ক্লাস, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোটস সবকিছু তোমার জন্য অ্যাভেলেবেল আছে, এবং তুমি উপযুক্ত মক টেস্টও দিতে পারবে। পুরো একদম গ্রুপ সির আলাদা, গ্রুপ ডির আলাদা। তো যারা ভর্তি হতে চাইছো এই নম্বরগুলোতে যোগাযোগ করছো, ঠিক আছে, 6294456686 অথবা 7001496841, ঠিক আছে। এই দুটো নম্বরে তোমরা একটু যোগাযোগ করে নেবে, কল হোয়াটসঅ্যাপ দুটোই চলবে। তো যারা করছো স্যার ভর্তি হবো, কোর্স ফি তোমাদেরকে বলে দিই অনলি 799 টাকা এবং পার মান্থ 130। তো যারা ভর্তি হতে চাও, আমি কথা দিতে পারি যে তোমরা আগামী দিনে পশ্চিমবঙ্গে আর 5টা ইনস্টিটিউটের থেকে অনেক বেটার রেজাল্ট করবে। এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি, এবছরে আমাদের TARGET 100+ সিলেকশন গ্রুপ সি থেকে করানো টার্গেট। ভর্তি চলছে, তো যদি না পড়ো তাহলে কি করে সিলেকশন হবে? কত টাকা কোন দিকে চলে যায়। তো যদি মনে করছো যে এটাতে একটা জামা, এটা একটা জামার দাম, এটা একটা জামা বা একটা প্যান্টের দাম, তো যদি মনে করছো যে স্যার একটা জামা বা একটা প্যান্ট একবার কম কিনলাম, তার পরিবর্তে আপনার এই কোর্সটা নিলাম, তো এইটুকু তোমাদেরকে বলতে পারি পরবর্তীতে অনেক কিছু জামা প্যান্ট কেনার কাবুলিয়াত কিন্তু তোমার হয়ে যাবে। হ্যাঁ, এবং মা বাবাকেও কিছু জামা প্যান্ট কিনে দেওয়ার কাবুলিয়াতটা হয়ে যাবে। তো মাথায় রেখো, যারা মনে করছো স্যার পড়বো, তোমরা অবশ্যই জয়েন করে যাও, ঠিক আছে? আমাদের নতুন ব্যাচ OPERATION SINDOOR 2.0। হ্যাঁ, আর তো তোমাদেরকে যে বলেই দিলাম যে আগামী বৃহস্পতিবার কিংবা শুক্রবারের মধ্যে তোমরা নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। আশা করি সিলেবাস এটাই থাকবে, আর তোমাদের বিশেষ পরিবর্তন হয়, ভ্যাকান্সিটা মোটামুটি তোমাদের এবং তোমাদের ওই সামথিং 5000 প্লাস, 5000 প্লাস সামথিং এরকম একটা কিছু আসতে চলেছে, এটা কিন্তু খবর দিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে এতটা খবর দেওয়া ছিল, ভালো লাগলে একটা লাইক দিও এবং মন ভেঙো না যে কেস হয়ে আছে, কেস হবে বলে পরীক্ষা হবে না বা নোটিফিকেশন আসবে না, এরকম কোনো বিষয় না, তোমাদের সব নোটিফিকেশন আসবে, ঠিক আছে? তো ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।